আজকে অনেক একটু সকাল সকাল উঠেছি, তাও এখন হচ্ছে একটু বেলা হয়েছে, সূর্যের আলো মোটামুটি পড়েছে। আর এদিকে হচ্ছে আমি রান্না বসিয়েও দিয়েছি অনেকক্ষণ আগে। এখানে হচ্ছে ডালের বড়া ভাজছি, এটা হচ্ছে মুসুর ডালের বড়া। আর এতক্ষণ না জানলা খুলিনি, কারণ ঠান্ডা হাওয়াটা আসছিল বলে, এখন একটু রোদ্দুর উঠেছে বলে তাই জানলাটা খুলে দিলাম। এইদিকে আমার ডালের বড়া প্রায় ভাজা হয়ে এসছে। আর আজকে তরকারিটা করব পেঁয়াজ রসুন দিয়ে। এর আগেও করেছিলাম জিরে আদা বাটা দিই, তবে সেটা অনেক দিন হয়ে গেছে। আর আজকে অনেক দিনের পর আবার এই ডালের বড়া তরকারি করছি। তবে বাবা পছন্দ করে না, খায়, বাবাও পছন্দ করে না, ও পছন্দ করে না অতটা। আর এদিকে হচ্ছে মাংসটা না আমি কালকে রাতে ফ্রিজ থেকে বার করে রেখেছি। আমাদের তো শুতে শুতে প্রায় অনেকটা রাতই হয়ে যায়, প্রায় 1টা বেজে যায়। কালকে ওরকম টাইমে মাংসটা বার করে রেখে দিয়েছিলাম ঘরের ভেতরে, কারণ সকালবেলা 5টা নাগাদ ফ্রিজ থেকে বার করা হলেও টিফিন বক্স তাও না বড় হয়ে থাকে, মানে রান্না করতে খুবই অসুবিধা হয়। যে কারণে হচ্ছে আমি মাছ তো আগের দিন ভেজে রাখি, কিন্তু মাংসের ক্ষেত্রে তো সেটা সম্ভব না যে আগের দিন ভেজে রাখবো। তবে মা বলছিল যে অল্প করে কষিয়ে রেখে দিতে, আমি বললাম না, সেই তরকারি বাসি হয়ে যাবে, আর এটা দেবো টিফিনের সাথে। এদিকে তরকারি আমার হয়ে গেছে, মাংসর তরকারি। রাতের বেলা ফ্রিজ থেকে মাংসর বাটিটা বের করে রাখার জন্য বরফ তো ভালোভাবে গলে গেছিলো, তবে মাংসর বাটি ভালো ঠান্ডা ছিল, মাংস মোটামুটি ভালোই ঠান্ডা ছিল। মাংসটা বের করে রেখেছিলাম বলে অনেকটাই সুবিধা হয়েছে, তবে মাংস ভালো ঠান্ডা ছিল। তবে হ্যাঁ, গরমকালে হয়তো এটা করা সম্ভব না, কারণ গরমকালে তো বরফ তাড়াতাড়ি গলে যায়, আর শীতকালে একদমই গলতে চায় না। এদিকে হচ্ছে ওর খাওয়া রেডি করে দিতে ও খেয়ে দিয়ে বেরিয়েও গেল। এবার হচ্ছে আমি ফ্রেশ হব। ও যেতে আমি হচ্ছে এবার স্নান করে উঠলাম। আগে হচ্ছে জ্যাকেটটা পরে নিই, কারণ স্নান করে উঠেছি তো প্রচুর শীত করছে সত্যি কথা এই মুহূর্তে। আর বিশেষ করে যখন স্নান করে বাথরুম থেকে বেরাই, দরজাটা খুলি, তখন যেন হুট করে যেন একটা ঠান্ডা হাওয়া গায়ে লাগে, আরও বেশি শীত করে। তো যাই হোক, এখন হচ্ছে ছাদে এসেছি, ভিজে জামা কাপড়গুলো মিলে নিয়ে তারপর হচ্ছে ঠাকুর ঘরে যাব। আর নিচে যাওয়ার আগে মাদের জামা কাপড়গুলো নিচে নিয়ে যেতে হবে, কারণ শুকিয়ে গেছে। কারণ বাবা যেভাবে মেলে তাতে শুকিয়ে যায় 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে, বিশেষ করে গরমকালে। কারণ বাবা যদি একটা রুমালও মেলে তার মধ্যে দুটো ক্লিপ দেয়, জামার মধ্যে এত ক্লিপ দেয় সে বলার বাইরে।